নিতে যাচ্ছি লেফট ওভার বালতি।
600 দিছে, ওরা আরো ঘ্যান ঘ্যান করতেছে, আরো 100 দিছে, এখানে আরো 100 দিছে।
কত খুশি।
হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. দেখতে পাচ্ছেন বালতিনে চলে যাচ্ছি ভিক্ষা করতে। আসলে নর্থ ইউনিভার্সিটির পার্টি হচ্ছে, ওখানে লেফট ওভার খাবার যেগুলো থাকবে বলেছে নিয়ে যেতে। সো আমরা খুশি হয়ে গিয়েছি যে বাচ্চারা আজকে ভালো ভালো খাবার পাবে। সো আমরা গেলাম নিতে। এই যে আমাদের ভাগাভাগি শুরু হয়েছিল, এখানে অনেকগুলো এসেছিল, যেগুলো রাস্তার ডগদেরকে যেগুলো মানুষ খাওয়ায় তারা এখানে এসেছিল। সো আমরা ওটা ভাগ করে নিচ্ছিলাম। আসলে মনে করেছিলাম যেটা অনেক হবে, আজকে অতটা হয়নি, খুবই কম হয়েছিল। যাই হোক, যতটুকু হয়েছে ওটাই আলহামদুলিল্লাহ। অ্যাটলিস্ট ওরা ফেলে না দিয়ে দিয়েছে। ওদের পার্টি 2 দিন আছে ইউনিভার্সিটিতে, সো আগামী কালকেও আমরা পাওয়ার সম্ভাবনা আছে, দেখি কি পাই। সো ওখানে যদি ওই দিন কালকে যদি বেশি পাই তাহলে আরও ভালো, তাহলে সবগুলোকে দিতে পারবো মন ভরে। খাওয়াগুলো যে বেশ খারাপ ছিল তা বলবো না, কাচ্চি ছিল, কাচ্চি মানে ভাত রোস্টের হাড্ডি, খাসির হাড্ডি মিক্স ছিল। কিন্তু হ্যাঁ, অবশ্যই ওর ভিতরে একটু নোংরাও ছিল, সেটা কোনো ব্যাপার না, আমরা গ্লোভস পরে বেছে নিয়েছি। নোংরা বলতে বোতল, তারপরে টিস্যু, পান খেয়ে পানের প্যাকেট, কাগজ, যাই হোক আমরা পেয়েছি, ওটাতেই খুশি। তো আমরা এই যে দোয়া শুরু করেছি অলরেডি I ব্লকে।
রাইসা, এই পাশে this না, এই পাশে বালু।
আই ব্লকের অবস্থা তো খুবই খারাপ, মানে
সাইডে সাইডে, সাইড সাইড সাইড
দিয়ে আইসা পর, দিয়ে আইসা আইসা পর।
বসুন্ধরার বাইরের সাইড।
সাইডে না দিলে গাড়ি এসে মেরে ফেলবে।
এটা দেন, এটা দেন, আরো মিম আরো দেন, এ খুব অসুস্থ। রাস্তার মাঝখানে দিয়ে না, সব ইয়েতে নষ্ট হবে। খাবো বাবা, খা। লেবুটা বাইর করে দিই, লেবু খাওয়া যাবে না।
এটা মাংস আমি সেটাই বললাম।
হ্যাঁ, লেবু দেন না, ব্যাস এ খায়।
এই খাসির হাড্ডি দিয়ে এখানেও সিন্ডিকেট করছে তুই জানো?
খা বাবা খা।
এখানে খাসির হাড্ডি দেখো।
ওহো, ও ওই যে, ও কিউটি,
ওখান থেকে দিয়ে দেন। রাইসা বাচ্চাগুলোর মাংস, রাইসা বাচ্চাগুলোর মাংস দেখি।
সাইডে সাইডে।
এই যে ডাবলু, এই যে আমরা যেরকম করে দিই ওরকম করে দেন। হ্যাঁ, ওই যে ওখানে, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটা।
ওরে বাবারে, এই যে এটার বাচ্চা হইছে, এই যে বাচ্চা।
হ্যাঁ, এটা
এই তোমরা রাস্তার মাঝখানে কেন?
এই এখানে না, এখানে না, ভিতরে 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 আনেন।
না না না, এখানে না।
লেবু পালা, লেবু পালা। এখানে আনেন। রাইসা, রাইসা ভিতরে আসেন।
রাইসা নিয়ে আয় বালতি নিয়ে আয়।
ম্যাম মনে হচ্ছে
বাচ্চাগুলো আসতে পারবে না।
আসো আসো।
যেগুলোই হোক।
ও আচ্ছা,
বাচ্চা আসতে পারবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এটা বাচ্চার মা।
এ অনেক খারাপ অবস্থা।
কই কই তোর?
ওই যে হাতে তোমাকে দিচ্ছে বাবা, দিচ্ছে, এত হ্যাপি, অত খুশি।
ও ওই যে পেপার
আমাকে দাও টর্চটা, টর্চটা লাগালে তাহলে দেখা যায় ভালো।
না, হ্যাঁ এই যে দেন।
কই দিব?
এখানে একটা সাইডে দিব।
না না, এই যে এই যে এই যে
বাবা দিচ্ছে, এই দুইটাকে আগে দাও না রে।
পেপার আছে, পেপার আছে, অসুবিধা নেই,
আপু টর্চ।
খাও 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 বাবা, খাও, ফেলো না।
দেন তো।
আপু
হ্যাঁ দৌড়াবে বাচ্চা তো দৌড়াবে। এই যে দিয়ে যান, খেয়ে নিবেনি। আমরা দিয়ে সরে যাই। আয় আয়
এখানে দিয়ে দিব, এখানে
খাও খাও, তুমি খাও, তুমি খাও, তোমার খাওয়া লাগবে।
এদিকে আসো।
আমি এটা ঢাইলা দিই, এটা এখানে।
এই যে তোমাকে ভালোটা দিছে পাগল মেয়ে।
আরে এখানে একটা লেবু নাই, ওখানে লেবু আর লেবু।
ছয়টা
না এখানে ওর হাত দিয়ে ভালো খাবার পাইছে, ওই ওখানে গেল।
দেন দেন।
একটা পিঠ ফুটার মতো হয়েছে। আরে কি অবস্থা।
আরেকটা ব্যাগ থাকতো ওয়েস্ট গুলা নিতে পারতাম। এগুলা জীবনও খাইবো না।
ওই যে ওখানে অনেক আছে।
এগুলা হাতে রাখি, এগুলা খাবে না ওরা।
ওই যে আরেকটা মা খাচ্ছে।
এই যে লেবু আছে।
হায় হায়, রাতের বেলা কোন জঙ্গলে যাচ্ছি।
আবার ওদিকে যাস তুই।
এই কুকুর খাওয়াইলে সব জঙ্গলই যাওয়া পসিবল।
না ওর মা, এটা ওর বাচ্চা আছে এখানে।
হ্যাঁ অনেক সুন্দর বাসা বানাইছে এখানে, কিন্তু
বাচ্চা এগুলো কি খাইতে পারবে কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এটা গুতাগুতি করে।
কি পরিমাণ জঙ্গল, ও মাই গড।
আছে না? আছে, ওই বাইরে হবে না।
আছে আছে, ওই যে ওগুলো বাসা বানাইছে তো অনেক সুন্দর করে।
এই এখানে ঢালেন, খেয়ে যাবে।
আচ্ছা এখানে একটু দিয়ে দে।
এখানে দিয়ে যান, এখানে ওরই বাচ্চা আছে।
আছে এখানে লুকায় লুকায় আছে।
ময়লা। হ্যাঁ ব্যাস দেন।
এই সব
শশাগুলা সরাইস, এই যে শশাই করতে ফালা,
শশা খাবে না ওরা।
শশা খায় আমরা এত কথা কইছি। শশা খায়, লেবুটা খালি সরাই দেন।
লেবুটা অন্তত ফালা। লেবু, এই যে টিস্যু,
লেবুটা তো আমার হাতে
টিস্যু,
বোতলের মোক্ষা।
আল্লাহ,
শক্ত হাড্ডি এখানে না দেই, যেহেতু বাচ্চা
ওই যে বোতলে মুখা দিছে।
আলু আছে, দেন তো লাইট মারেন তো দেখি।
হ্যাঁ আলু আছে, অনেক আলু।
আলু খায় না।
হাই হাই রে আপু
এই যে কালোগুলা কালোগুলা
হাই, তোমরা কি খাবে?
এগুলারে দেন, এগুলারে আগে দিতাম, এখন আর
তোমরা খাবে?
দিয়ে দেয় না
এখানে কতগুলো ছাইড়া দিয়ে গেছে ওরা।
একটু একটু খাবে?
কে ছেড়ে
তুমি খাবে?
ছাড়া কি ওরা না ছাড়া বাগাইছে। ওই যে
আসো আসো আসো।
পলি আছে?
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
দেন দেন, এখানে বালি। ওরে বাবা রে,
দেন দেন দেন।
ওমা ডান্স করতেছে, খুশি। ওরে বাবা অনেক খুশি।
লেবু পাই না।
খাও খাও খাও, ডান্স পরে, ডান্স পরে, নাচানাচি পরে হবে।
এ বাবা নিচে দেন না, রাইট।
ওমা এখানে তো অনেকগুলা,
এই যে এই যে কাগজ,
চারটা, 1 2 3 4টা।
কোন একটা প্লটে জানি আরো কতগুলো আছে।
ও তোমরা খাবে? এর মনে বাচ্চা নাকি?
এই ইয়ে কাগজ দেন।
মিডিয়াম বাচ্চা।
এই ঝগড়া করিস না আপু, তাড়াতাড়ি কাগজ দেন, কাগজ কাগজ
এ লাঠিটা নিয়ে আসতে ভুলে গেছি, লাঠি নিয়ে আসতে ভুলে গেছি।
কাগজ কাগজ কাগজ, লাঠি আন।
এই তুমি যদি এখানে আসছো আমি তোমার মারবো। না, কোনটা বাচ্চা?
কি সার্জারি হইছে আমি কিছুই বুঝতে
কি পরিমাণ ক্ষুধা, আল্লাহ।
ওরা এসে খাবে, এখানে আর একটু করে দেন। এই আসো আসো।
আসো বাবা আসো, এই যে এখানে দেন।
খাচ্ছে। খাও বাবা খাও, খিদে লেগেছে না, খাও।
আসো, এই যে এই মাংসটা কে খাবে? এখানে হাড্ডি
এইটুকুই শেষ হয়ে যায়।
চলো আরো অন্য জায়গায় যেতে হবে। রাতে সেবা চলছে তাদের। রাত বাজে 11টা, 11:30টার মতো বাজে। এখন কার জন্য রেডি হচ্ছে? সুন্দরের,
এই যে কাবাব নেন, কাবাব
সুন্দরের চর্বি দিব না। হ্যাঁ দেন,
সুন্দরের স্পেশাল খাবার,
কাবাব
দেন কাবাব।
সুন্দরের স্পেশাল খাবার। সুন্দর তো ওখানে তিনজন
নেন।
আরো আছে কিন্তু ওখানে একটা কই থেকে যেন আসছে বুঝছেন, ওই যে মা মা
আছে, একখানা।
ওই যে হাড্ডি রাখছেন না, হাড্ডি দিয়ে দেন।
কালো, এত শরীর খারাপ ওইটার।
সুন্দরকে দুটো হাড্ডি
হাড্ডি দেন, একটা বড়
এই যে
দিন।
হাড্ডি দেন, কিচ্ছু হবে না।
মাংস দিতেছি সব মহিলা।
না হাড্ডি দিয়ে না, ওই যে মজা করে।
এই যে নেন মাংস দিতে, এই যে হাড্ডি পুরা সুন্দর একটা
হাড্ডি দেন, হাড্ডি খুব মজা। বা
ম্যাম, এখানে যেটুকু আছে এটুকু রেখে দেন।
একদম।
সুন্দরের ওখানে দুইটা আছে, তারপর ওদিকে ঘূর্ণিঝড়, এই তিনটারে দিয়ে।
ও হ্যাঁ চলেন আমরা ঘূর্ণিঝড় আর সুন্দর দিয়ে চলে যাই।
চলো। ওরে বাবারে, এখানে কি সবগুলো মেয়ে?
তিনবার এই যে আমার দিকে আমি কি করবো, কয়টা দিয়ে খাবো?
কি খিদা।
রান্না তো করতে হবে, খালি একটা মানুষ রান্না করতে পারবে। মানে অ্যাডপশনে দিছিলাম, পুরা মুখ কালো আমি একটা, কোনো এখানে দাগ দুগ নাই।
ও মানুষ যে অ্যাডপশনে নিয়ে আবার ফেলে দেয় না, এটা খুব খারাপ।
তাও বলো বসুন্ধরাতে দিছি তো, হয়তো বা যদি বাইচা থাকে, যাই না এটা কিনা, বাইচা থাকলো খাবার আর কিছু পাবে।
এত কথা কিসের? খাবার এনেছি, পোলাও, পোলাও, বিরিয়ানি, বিরিয়ানি। এই মনি, এটা মনি
এটা মনে
না, মনি না, মনি না।
এই তো পরশুদিন আসছে এখানে নতুন।
ও কি ভেবে কিছু
সুন্দর তোমার জন্য এদিকে ওদিকে ওদিকে।
সুন্দর, ওই যে যাও, তোমার জন্য স্পেশাল খাবার।
আসো আসো, এটা ভালো খাওয়া দিয়ে গেছে, সুন্দর খাওয়া দিয়ে গেছে।
সুন্দর, কে খাবার দিছে এটা?
আসো
সুন্দর, তুমি তো হাড্ডি পেয়েছো অনেক।
এখানে না,
আয় ওইদিকে যাও, তোমার খাবার ওখানে। গো, তুমি কই থেকে আমদানি হইছো এখানে আবার? মানে দিন দিন একটা করে বাড়তেছে না। অরিও কই? আর নাই? বাবা তুমি দেখো নি, আমাকে দেখাই দিতে হচ্ছে। একটু পোলাও খাবে সুন্দর, একটু পোলাও খাবে সুন্দর, পোলাও খাবে
খালি খাইতে জিনিস।
সুন্দর। ওয়েট করতেছে পোলাও খাওয়ার জন্য। এই ভাত খাবে না,
আসো
পোলাও খাবে। ওরে বাবা রে।
তাহলে ভাত আমি নিয়ে যাবো ইয়ের জন্য।
হ্যাঁ না,
খাও
উনি খাবে নি।
না, খাচ্ছে না তো,
এই যেখানে মনে খাইছে,
তাহলে আমি নিয়ে যাবো একটু ইয়ের জন্য, ইয়ের জন্য নিয়ে যাবো।
এই যে খাইছে। কার জন্য?
ওই যে পিঠ ওখানে আমার ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও যদি না খায় তাহলে।
খাচ্ছে না তো এরা। খাও বাবা,
খাচ্ছে না, এই যে খাইছে আমার ধারণা, কে জানে দিছে মায়া করে।
হ্যাঁ খাও খাও খাও। এই
আসো লিটল গোস্ট, তুমি লাস্ট পার্সন।
আসো বাবা আসো আসো আসো।
আসো আসো আসো, চলো।
এটা শরীরটা খুব খারাপ।
আসো, কই গেলা?
এখানে এই ভাতটা দেন।
তুমি লাস্ট।
এটা
আমি টর্চ ধরি, আপনি ভাত।
হ্যাঁ ওটা দেন।
দাঁড়াও দাঁড়াও দিচ্ছি তো।
দাঁড়াও দাঁড়াও,
ও খিদা লাগছে না, ওর তর্স হচ্ছে না।
এই পলিথিন দিলেই তো হয়। এর মধ্যে এটা কি ওদের
এর কি হাড্ডি?
হ্যাঁ
স্কুপ
খাবার দিতেছেন রোডের উপরে দেন না, ওই সাইডে দেন, ওই সাইডে দেন,
ওই অল্প একটু। ও
কোন সাইডে?
এই পাশে দেন, ওই পাশে।
ভাই অলরেডি দেওয়া হয়েছে তো,
এটুকখানি।
আচ্ছা খেয়ে নিক আজকে।
এটুকুই নাই আর।
না, এখানে সামনে তো খাবার।
একবার বোন বের হয়ে গেছে।
দাঁড়াও বাবা দিচ্ছি তো।
তুমি লাস্ট।
ও আছে অনেক, চলো খাওয়া যাবে।
আছে আছে,
হ্যাঁ অনেক আছে, চলো। না না এটা উঠাইনি, চলো বাবা একসাথে মিশাই দিই, চলো চলো চলো। আসো খাইনি পরে, ওটা আবার পরে খাইনি, চলো।
চলো বাবা। ওরে বাবা দৌড় পিছে পিছে, কি খুশি। হ্যাঁ ওর একেবারে হাড্ডি বের হয়ে গেছে, অন্ধকার।
দেখলে আবার এদিকের গুলো করবো,
হ্যাঁ
দেখলে এদিকের গুলো আবার আসবে।
চলো চল, চুপ করে চুপ করে দি।
না না চুপ করে দিয়ে চলে যাও।
এখানে পুরো ঢেলে দাও,
পলিথিনটা কি করলো?
ফলাই দিলাম।
এখানে ঢেলে দাও পুরা। ঘাস আছে খেয়ে নিবে।
না না অনেক আছে,
হ্যাঁ অনেক আছে।
দাঁড়াও দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, তোমাকেই দিব, তোমাকেই দিব।
ওরে বাবা রে, খিদু লেগে গেছি। ওরে ওরে তর্স হচ্ছে না রে।
আরে
আহারে আহা, কি খিদা রে বাবা।
লেবুটা সরাই দিই। এখানে অনেক গোস্ত ছিল, সুন্দর এক দিয়ে যাবো নাকি আর একটু?
না আর দিতে হবে না, সুন্দর ভালো ভালো খাওয়া পাবে।
খা খা
এই খাক, অনেক খিদা মনে হচ্ছে তো।
খা।
খাও বাবা খাও। ওই যে লেবু, লেবুটা তো ভালো না এদের জন্য। এ বোতল বোতলে মুখা সহ দিছে দেখি আল্লাহ।
আছে অনেকই, ওর পেট ভরে যাবে।
আছে হ্যাঁ পুরোটাই ওকে দাও। ওই যে লেবু, আরেকটা মনে হয় লেবু আছে সাদা ভাতের নিচে।
ইস
আর আছে?
আর একটু পেলে।